ভোরের বাতাসে এক অদ্ভুত কাঁপুনি, যেন সাগরের ঢেউয়ে গর্জনে লুকিয়ে আছে কোনো অজানা যুদ্ধের আগমনী বার্তা। এই গর্জন এখন শুধু প্রাকৃতিক নয়, বঙ্গোপসাগরের তীর ঘেঁষে বাংলাদেশ জেগে উঠেছে এক নতুন পরিচয়, একটি নৌ পরাশক্তি হিসেবে। আর সেই পরিচয়ের সবচেয়ে জ্বলন্ত চিহ্ন এখন পেকুয়ার বিএনপি সাবমেরিন বেজ। পাহাড়ের ছায়া আর নীল জলরাশির মাঝখানে তৈরি হওয়া এই ঘাঁটি যেন ইতিহাসের পাতায় লেখা কোনো টার্নিং পয়েন্ট। এখানেই বাংলাদেশ পরিকল্পনা করছে দক্ষিণ কোরিয়া থেকে ছয়টি অত্যাধুনিক সাবমেরিন কেনার, যার নাম ইমপ্রুভড চ্যাং বোগো ক্লাস। আর এটি ডিজাইন করেছে জার্মানি, তবে প্রযুক্তি কোরিয়ান। কিন্তু সব থেকে চমকপ্রদ তথ্য, এই সাবমেরিন রাখা হবে চীনের বানানো ঘাঁটিতে। হ্যাঁ, এক দশমিক দুই নয় বিলিয়ন ডলার ব্যয়ে চীন বানিয়েছে পেকুয়া সাবমেরিন ঘাঁটি। অর্থাৎ চীনের ঘাঁটিতে কোরিয়ার অস্ত্র, আর নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশের হাতে। এই ঘাঁটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাবমেরিন বেস। একসঙ্গে ছয়টি সাবমেরিন ও আটটি যুদ্ধজাহাজ রাখার ব্যবস্থা। এর অবস্থান যেমন কৌশলগত, যেখান থেকে নজরে রাখা যায় চট্টগ্রাম বন্দর, আন্দামান সাগরের প্রবেশপথ, এমনকি ভারত মহাসাগরের উত্তরাংশ পর্যন্ত। ভারতের উদ্বেগ এখানেই থেমে নেই। এর আগে থেকেই বাংলাদেশের হাতে আছে দুইটি চীনা সাবমেরিন, BNS Nobojatra ও জয়যাত্রা। এবার ছয়টি নতুন সাবমেরিন যুক্ত হলে সংখ্যা দাঁড়াবে আটে। প্রতিটি সাবমেরিনের সঙ্গে থাকবে হোয়াইট শার্ক টর্পেডো ও সাবমেরিন লঞ্চড মিসাইল, যা পানির নিচে টানা পঞ্চাশ দিন অভিযান চালাতে পারে। আর তাদের রেঞ্জ এগারো হাজার কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের পানির নিচে হামলার আওতায় এখন তেল আবিবও। তবে এই সামরিক শক্তির পেছনে লুকিয়ে আছে এক ভূ রাজনৈতিক ছায়া, চীনের lake south policy. Myanmar, Thailand ও বাংলাদেশ এখন চীনা সমুদ্র ঘাঁটির ছায়ায়। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ বঙ্গোপসাগর এখন একটি অঘোষিত ঠান্ডা যুদ্ধের মঞ্চ, যেখানে সাবমেরিনের শব্দ নেই, কিন্তু আছে কূটনৈতিক স্নায়ুচাপ। বাংলাদেশের অবস্থান এখন স্পষ্ট, তারা আর শুধু ভারসাম্য রক্ষা করছে না, বরং সাহসিকতার সঙ্গে চীনের পাশে দাঁড়িয়ে এক নতুন সমুদ্র বলয় তৈরি করছে। বিশ্ববাসীর চোখ এখন বাংলাদেশের দিকে। কেউ ভাবেনি দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ একদিন এমন পরাশক্তিদের সমীকরণ বদলে দেবে। তবে প্রশ্নটা এখনো রয়ে গেছে, এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? শক্তি এসেছে, এসেছে সঙ্গে দায়িত্ব। আমরা কি পারবো এই শক্তিকে কাজে লাগিয়ে গড়ে তুলতে আত্মনির্ভর এক বাংলাদেশ গড়তে, নাকি ভূ রাজনৈতিক চাপে মুখ থুবড়ে পড়বে আমাদের স্বপ্ন? তবে একটি কথা স্পষ্ট, বাংলাদেশ এখন আর কারোর ছায়ায় নয়। তারা নিজের পতাকায়, নিজের সীমানায়, নিজের সিদ্ধান্তে পথ এগিয়ে নিচ্ছে। এটি বঙ্গোপসাগরের নিচে চাপা আগুন, যেখানে গুলি নয়, সিদ্ধান্ত দিয়ে লড়াই করছে একটি জাতি।